আমার গাড়ির পাশে এসে আমাকে দেখে ওদের চিনতে পেরে আমাকে বললেন, গ্লাস নামান। গ্লাস নামিয়েছি। তিনি বললেন, আমাকে বলছেন যে আমরা ভোট দিতে চাই, আমরা পরিবর্তনটা চাই। আমার বাচ্চাদেরকে আমি দুই বেলা খাওয়া দিতে পারি না, তাদেরকে স্কুলে যেতে পারি না, চাল ডাল তেল লবণ এমন দাম বেড়েছে, আমাদেরকে শুধু ভোটটা দেওয়ার একটা ব্যবস্থা করে দেন। সহকর্মীবৃন্দ, আজকে গোটা দেশের মানুষের একটাই আবেদন যে তারা এই সরকারকে পরিবর্তনের জন্য তারা একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে তারা একটা নির্বাচন চায়, যে নির্বাচনে তারা তাদের ক্ষমতা প্রয়োগ করতে পারবে, তারা তাদের মতামত প্রকাশ করতে পারবে, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করে তারা জনগণের একটা পার্লামেন্ট তৈরি করতে পারবে। এই পনেরো ষোলো বছর ধরে এই আওয়ামী লীগ যারা এখন ক্ষমতায় বসে আছে, তারা আমাদের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে। তারা মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করেছে, তারা মুক্তিযোদ্ধাদের রাজাকার বানিয়েছে। আর যারা মুক্তিযুদ্ধের কারণে তারাই এখন হয়ে গেছে মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় চেতনাধারী। বন্ধুগণ, আজকে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে। আপনারা দেখছেন ডেঙ্গুতে কি অবস্থা, সারা ঢাকা শহর শুধু নয়, গোটা বাংলাদেশে আজকে ডেঙ্গু একটা মহামারীতে পরিণত হয়েছে। কিন্তু যখন একটা মহামারী হচ্ছে তখন স্বাস্থ্যমন্ত্রী বিদেশে বেড়াতে গেছেন, আর সিটি কর্পোরেশনের মেয়র তিনি ফ্যামিলি নিয়ে ইউরোপে বেড়াতে গেছেন। আজকে শিক্ষা ব্যবস্থা, আমাদের এখানে প্রফেসর ডক্টর নজরুল ইসলাম সাহেব আছেন, আসিফ নজরুল সাহেব আছেন, তিনি খুব ভালো করে জানেন যে শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে, কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। অর্থনীতি চূড়ান্তভাবে একেবারে বলা যায় নিঃশেষ হয়ে গেছে, ফোকলা হয়ে গেছে। কয়েকদিন আগে দেখলাম ব্যাংকগুলো, তার যে পরিচালক, বেসরকারি যে পরিচালকরা আছে, তাদের কাছে ঋণ হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা। প্রতিদিন অর্থ পাচার হচ্ছে, প্রতি বছর এক লক্ষ কোটি টাকার মতো পাচার হচ্ছে, এবং এখন ইতিমধ্যে প্রায় প্রায় চোদ্দ লক্ষ চল্লিশ পনেরো লক্ষ টাকা বিদেশে, কোটি টাকা বিদেশে, হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। এই একটা অবস্থার মধ্যে যখন আমার জাতির অস্তিত্ব বিলীন হয়ে পড়েছে, যখন আমার স্বাধীনতা বিপন্ন হয়ে পড়েছে, যখন আমার গণতন্ত্র বিপন্ন হয়ে পড়েছে, তখন আমাদের সামনে আর কোনো পথ খোলা নেই বন্ধুগণ। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তার সারাটা জীবন এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, তিনি এখনো কারারুদ্ধ হয়ে গৃহবন্দী হয়ে পড়ে আছেন। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বিদেশে নির্বাসিত অবস্থায় তাকে বাধ্য করা হচ্ছে। চল্লিশ লক্ষ মানুষের বিরুদ্ধে আজকে মিথ্যা মামলা। আমার চেয়ে আপনারা অনেক বেশি জানেন, অনেক ভালো জানেন, কারণ আমরাই আপনাদের কাছে সবসময় যাই, আপনারা আমাদের জন্য জামিনের ব্যবস্থা করতেন। জামিনের অবস্থাটা কি বলি, আজকের ঘটনাই বলি আপনার। আমাদের ছাত্রনেতা অ্যানি, যে সাবেক ছাত্রনেতা, আমাদের প্রচার সম্পাদক, লক্ষ্মীপুরে তারা পিটিয়ে কুপিয়ে আমাদের এক ছাত্রনেতা সজীবকে, কৃষক নেতা, তাকে হত্যা করলো। উল্টো তারা মামলা দিল অ্যানিকে এক নম্বর আসামি করে, চারটা ছয়টা মামলা দিয়েছে। অ্যানি হাইকোর্টে এসেছিল জামিনের জন্য।
তাকে বলা হয়েছে এখন এগুলো দেবেন না, সাতাশ তারিখে পরে দেবেন। কেন সাতাশ তারিখে কি আপনারা ওই ওইখানে অংশ অংশ নেবেন? ওই যে যারা আপনার কি জয়যাত্রা করছে সেখানে অংশ নেবেন নাকি? I am sorry to see this. আজকে এই অবস্থায় চলে গেছে। আমাদের নেতারা জামালপুরে মিথ্যা মামলা হয়েছে, তারা যায় সেখানে হাজিরা দিতে, তাদের হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে গেছে জামিনের, তাদেরকে এইবার দিয়ে তিনবার ঘোরানো হলো, কিন্তু তাদেরকে স্থায়ী জামিন দেওয়া হচ্ছে না। প্রতিটি জায়গায় বন্ধুগণ, আজকে এই রাজনৈতিক কর্মী যারা রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, মিথ্যা মামলা হয়েছে, সেগুলোকে আমরা এইভাবে হয়রানি করা হচ্ছে। পত্রিকা গত দুই দিন আগে খেয়াল করেছেন, এক অত্যন্ত জনপ্রিয় পত্রিকা প্রথম আলো, তার হেডলাইন করেছে আবার গায়েবী মামলা। গত এক মাসে এই ঢাকা মহানগরে একান্নটা গায়েবী মামলা হয়েছে, আসামি নয় হাজার ছয়শো তেরো জন।